নমস্কার, আমার প্রিয় দর্শক বন্ধুদের জানাই এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা। ভিডিওটি শুরু করার আগে বলি, প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ আপনাদের কাছে সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। আজকে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশ বৃষ রাশির জন্য কি কি সুখবর আনতে চলেছে এবং কোন কোন দিকে উন্নতি হতে চলেছে এবং কি কি উপাচার করলে এই বৃষ রাশির জাতক জাতিকারা ভালো ফল পাবে, কিভাবে চলতে হবে, কি করতে হবে না, এই সমস্ত কিছু আজকে আলোচনা করব। আজ আমরা নতুন করে আবার নতুন একটা বছরে চলে এসেছি। এমন একটা বছর শেষ করে একটা নতুন বছরে এসেছি, যাতে এই বছরটা এই রাশির জাতক জাতিকাদের কাছে যেন সর্বোত্তম বছর হয়ে যায় এবং এই দু হাজার চব্বিশ যেন আপনাদের কাছে একটা খুব ভালো সুসময়ে পরিণত হয়। এই বৃষরাশির যে আমরা ফল প্রকাশ করছি এটা সম্পূর্ণ আমাদের একটা প্রচেষ্টা, তবে এর ফলাফল ব্যক্তির জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপরই নির্ভর করে। দু হাজার চব্বিশ বৃষ রাশি আপনাদের গ্রহের অবস্থান হচ্ছে রাশির পঞ্চম ঘরে রয়েছে কেতু মহারাজ, যেটা কন্যা রাশি। এই রাশির সপ্তম ঘরে রয়েছে বুধ এবং শুক্র, শুক্রের অবস্থান। আর রাশির অষ্টম ঘরে রয়েছে সূর্য মঙ্গলের অবস্থান। রাশির দশম ঘরে রয়েছে ন্যায়ের দেবতা, কর্মের দেবতা শনি মহারাজের অবস্থান, যেটা কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রে। এবং তার সাথে রাশির লাভের ঘরে রয়েছে যেটা মীন রাশি, সেখানে রয়েছে রাহু মহারাজ এবং গুরুদেব রয়েছেন দ্বাদশ ঘরে মঙ্গলের মেষ রাশিতে কেতুর অশ্বিনী নক্ষত্রের উপর। তবে আজকে যে আলোচনাটা আমরা করতে যাচ্ছি সেটা কিন্তু বাৎসরিক হিসাবে, এতে কিন্তু আমরা মেন কয়েকটি গ্রহ যেমন রাহু, কেতু, শনি, গুরুকে নিয়েই আলোচনা করব, অন্য সমস্ত গ্রহকে নিয়ে আলোচনা করব না। কারণ সূর্যের রাশি পরিবর্তন করে তিরিশ দিনে, মঙ্গল রাশি পরিবর্তন করে পঁয়তাল্লিশ দিনে, বুধ রাশি পরিবর্তন করে কুড়ি একুশ দিনে, বাইশ দিনে, শুক্রদেব রাশি পরিবর্তন করে সাতাশ দিনে এবং চন্দ্রদেব রাশি পরিবর্তন করে আড়াই দিনে। আমাদের মাসিক রাশিফল খুব শীঘ্রই প্রকাশিত করব, যাতে আমরা সমস্ত রকমভাবে সমস্ত গ্রহের অবস্থান নিয়ে আলোচনা করব প্রত্যেকটা রাশির।
বৃষ রাশি, বৃষ রাশির মেন লক্ষ্যই হচ্ছে অর্থ উপার্জন করা এবং সুখ ভোগ করা। ঘরে যতই অর্থ থাকুক না, কিন্তু যদি এদের সুখ না হয় তাহলে এই রাশির জাতকরা ঠিক থাকতে পারে না। এদের সম্পর্ক ভালো থাকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে। এরা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে ব্যালেন্স নিয়ে চলে, মানে কারোর সাথে কোনো রকমভাবে সম্পর্ক নষ্ট করতে চায় না। এরা খুব কর্মঠ স্বভাবের হয়। এরা খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকাটা বেশি পছন্দ করে। এদের মধ্যে স্ট্রংনেসটা খুব বেশি থাকে, মানে এদের দেখে দেখেই মনে হবে এরা খুব কর্মঠ। এদের চোখের আকার কিছুটা হলেও একটু বড় হয় এবং এদের শরীরের গঠন খুব ভালো হয়। এরা সুখ জিনিসটাকে বেশি পছন্দ করে, লাক্সারি জিনিসটাকে বেশি পছন্দ করে। এরা ভীষণ শৌখিন স্বভাবের হয়, যার জন্য এরা কর্মের দিকে ছুটে যায়, মানে কর্ম করে জিনিসগুলোকে পাওয়ার চেষ্টা করে। এরা যে পরিবেশে থাকে সেই পরিবেশের মানুষজনদের সাথে সম্পর্ক বজিয়ে রাখার সব সময় চেষ্টা করে। এরা কিন্তু ঘাড়, গলা এবং পায়ের অসুখে ভোগে। কোনো কোনো সময় এগুলোতে আঘাত লাগার সম্ভাবনাও থাকে। বেদে কেতুকে ঝান্ডা বলে, যার অবস্থান হয় উঁচুতে। মোক্ষের কারণ হচ্ছে কিন্তু কেতু। আমাদের জীবনে যা আকস্মিক ঘটে তার সাথে কোনো না কোনোভাবে কেতু জড়িত থাকে। কেতু আমাদের জন্মকুষ্ঠিতে যেখানে বসে সেই ঘরের অধিপতি যদি বলবান হয় এবং তার যদি কুষ্ঠিতে অবস্থান ভালো হয় এবং তার সাথে যদি কেতুও বলবান হয়, তাহলে এই কেতু আমাদের জীবনে অনেক কিছু ভালো জিনিস দেয়। কেতু সবসময় রাহুর বিপরীতে থাকে। রাহু যতটা পাপগ্রহ হয় তার থেকে অধিক কিন্তু কেতু হচ্ছে শুভগ্রহ। এই বছরে কেতুর অবস্থান বৃষরাশির পঞ্চম ঘরে। অতএব এই রাশির পঞ্চম ঘরে, যেটা কন্যা রাশি, এই ঘরের অবস্থানের জন্য দেখতে হবে রাশির জন্ম রাশি জাতকের জন্মকুষ্ঠিতে বুধের অবস্থান কীরকম আছে। যদি সঠিক থাকে তাহলে এই রাশির জাতক জাতিকারা যারা শেয়ার বাজারের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু এ বছরে বিশেষ লাভবান হবেন। অর্থাৎ পঞ্চম ঘরের কেতুর অবস্থান আপনাকে আকস্মিক ধনলাভ করাবে। কেতুর দৃষ্টি নবম ঘরে পড়ছে, তার সাথে লাভের ঘরে পড়ছে এবং পড়ছে আপনার ব্যক্তিত্বর উপরে। ভাগ্যের বৃদ্ধি করাবে এই কেতু, ধর্মের প্রতি বিশেষ রুচি জাগাবে। আবার এই কেতুই ব্যক্তিত্বের উপর একটা দার্শনিক ছাপ ফেলবে। কিন্তু যদি বুধের অবস্থান যদি খারাপ হয় তাহলে কিন্তু সন্তানের শিক্ষাতে বাধা আসবে, সন্তান উৎপত্তিতেও বাধা আসবে। মোট কথা সন্তানকে নিয়ে সমস্যায় থাকতে হবে।
বৃষ রাশির ক্ষেত্রে শনি মহারাজ আমাদের ন্যায়ের দেবতা হচ্ছে যোগকারক গ্রহ, কারণ এই ন্যায়ের দেবতা হচ্ছেন ভাগ্যের এবং কর্মের ঘরের মালিক বৃষ রাশির ক্ষেত্রে। এই যোগকারক গ্রহ কর্মের দেবতা ন্যায়ের দেবতা শনিদেব যে ঘরে বসবে সেই ঘরের সাথে কর্ম এবং ভাগ্যের যোগ সাধন করবে। এই দু হাজার চব্বিশে শনির অবস্থান হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে কর্মের ঘর, যেটা নিজের কুম্ভ রাশি এবং শতভিষা নক্ষত্রে অবস্থান করছে এবং শশ নামক মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে। নবম ঘরের এবং দশম ঘরের মালিক শনিদেবের তৃতীয় দৃষ্টি পড়বে দ্বাদশ ঘরে এবং সপ্তম দৃষ্টি পড়বে চতুর্থ ঘরে এবং তার সাথে দশম দৃষ্টি পড়বে সপ্তম ঘরে। সপ্তম দৃষ্টি যেহেতু সুখের ঘরে পড়ছে, অতএব মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু জাতককে চিন্তিত রাখবে এই বছর। এই রাশির জাতক জাতিকাদের বিশেষ করে বলবো তার মায়ের শরীর স্বাস্থ্যের দিকে যেন বিশেষ খেয়াল রাখে এবং কোনো কোনো ক্ষেত্রে মায়ের সাথে মতভেদও হবে। তবে এই সপ্তম দৃষ্টি যেহেতু চতুর্থ ঘরে পড়ছে, তাই বাড়ি ঘর সম্পত্তির যোগ এবং সুখের জিনিস যেমন বা গাড়ি বাহন বহু বচনে করাবে এই শনি। তবে বিশেষ করে মনে রাখবেন, যেহেতু চতুর্থ ঘরটা সিংহ রাশির, তাই এই সমস্ত সুখটা আসলে ভোগ করার ক্ষমতাটাও কিছুটা কম হবে। যেমন জাতকের বাড়িঘর থেকে দূরেও থাকতে হতে পারে। ন্যায়ের দেবতা শনিদেবের দশম দৃষ্টি পড়ছে সপ্তম ঘরে, যেটা বৃশ্চিক রাশি। এখানে কিছুটা সমস্যা উৎপন্ন হবে, যেরকম বিবাহেতে দেরি করবে কিংবা বিবাহের পরে মতবিরোধ হয় অথবা নিজের থেকে বেশি বয়সের জাতক জাতিকাদের সাথে বিবাহ সম্পন্ন হয়। রাহু হচ্ছে একটা ছায়া গ্রহ, পাপ গ্রহের শ্রেণীতে সর্বাধিক উপরে। শাস্ত্র বলে শনিবদ রাহু, মানে শনির সমান ফল দেয় এই রাহু। রাহু ভিখারিকে রাজাও করে দেয়, আবার রাজাকে ভিখারিতেও পরিণত করে। তবে শাস্ত্রমতে বৃষভ রাশিতে রাহু উচ্চ হয়ে যায়, তাই বৃষ রাশিতে রাহু কিন্তু সর্বাধিক শ্রেষ্ঠ ফলই দেয়। বৃষ রাশিতে এবার রাহুর অবস্থান হচ্ছে লাভের ঘরে, একাদশ ভাব। তাই বলবো এই রাশির জাতক জাতিকাদের লাভের অনেক রাস্তা খুলবে, সেটা ভালো দিক থেকেও আসতে পারে, আবার খারাপ দিক থেকেও আসতে পারে, কিন্তু লাভের একাধিক রাস্তা থাকবে। এই রাহুর দৃষ্টি পড়বে তৃতীয় ঘর, যেটা আপনার পরাক্রম ঘর, পুরুষার্থের ঘর, ছোট ভাই বোনের সম্পর্কের ঘর। তাই বলবো ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো রাখার চেষ্টা করবেন। এবছর আপনার পুরুষত্ব যথেষ্ট বৃদ্ধি পাবে এবং হেনতেন প্রকারে আপনি যথেষ্ট লাভবান হবেন। অপরদিকে রাহুর পঞ্চম ঘরে দৃষ্টি পড়ছে, যেটা কন্যা রাশি, এবং সেখানে কিন্তু কেতুর অবস্থান রয়েছে। সন্তানের প্রাথমিক শিক্ষাতে বাধা আসবে, কিন্তু যারা উচ্চশিক্ষায় আছেন তারা কিন্তু যথেষ্ট লাভবান হবেন। এ রাহু যথেষ্ট সাহায্য করবে। রাহু এবং শনির দৃষ্টি একই সঙ্গে পড়ছে আপনার সপ্তম ঘরে, ব্যবসার দিক থেকে ভালো এবং ব্যবসার কেন্দ্রবিন্দুই হচ্ছে এই সপ্তম ঘর।
যেহেতু রাহু একটি পাপ গ্রহ, তাই কিন্তু সংসারে অশান্তি অবশ্যই যথেষ্ট পরিমাণে থাকবে। বৃষভ রাশিতে গুরু কিন্তু কারক না, বৃষ রাশিতে গুরু হচ্ছেন অষ্টমেশ। তাই বলে কি গুরুদেব এই রাশির ক্ষেত্রে শুধু খারাপটাই করবে? কিন্তু না, কারণ শাস্ত্র বলে গুরু হচ্ছে সবথেকে শুভ গ্রহ। গুরুদেব যে ঘরে অবস্থান করে সেই ঘরের শুভ্রতাটা বৃদ্ধি করে এবং গুরুর দৃষ্টিতে সবসময় অমৃত থাকে। গুরু যে ঘরেই দৃষ্টি দিবে সেই ঘরেই কিন্তু শুভ্রতা বৃদ্ধি করবে। এই দু হাজার চব্বিশে গুরুদেব বৃষরাশির দ্বাদশ ঘরে মঙ্গলের রাশি মেষ রাশি, যেটা গুরুদেবের মিত্র রাশি, মেষ রাশিতে রয়েছে। কেতুর অশ্বিনী নক্ষত্রের উপর বসে রয়েছেন গুরুদেব। সবার প্রথম গুরুদেব এখানে বিপরীত রাজযোগ তৈরি করছে। গুরুর দৃষ্টি পড়ছে চতুর্থ ঘরে এবং শনি মহারাজেরও দৃষ্টি এই চতুর্থ ঘরে রয়েছে। যেহেতু চতুর্থ ঘরের উপরই শনির দৃষ্টি রয়েছে এবং শনির দিক থেকে যে সমস্ত অসুবিধাগুলি তৈরি হচ্ছে গুরুর দৃষ্টিতে সেটা ওষুধের মতন কাজ করবে। যেরকম শনির চতুর্থ ঘরে দৃষ্টি পড়ার ফলে মায়ের শারীরিক অবস্থার অবনতি ঘটবে, আর গুরুর দৃষ্টির ফলে শরীরের অসুস্থতার জন্য সঠিক ওষুধ পাওয়া যাবে। কিন্তু মনে রাখবেন, গুরু তার পঞ্চম দৃষ্টি মে মাস পর্যন্তই রাখবে, তারপরে কিন্তু গুরুর রাশি পরিবর্তন করে আপনার রাশির উপরেই আসবে। এবার রাশির উপর যখন গুরুদেব বসবে তখন ব্যক্তিত্বের উপর একটা বিশাল প্রভাব পড়বে, যার ফলে আপনার সব দিক থেকেই আশা করছি ভালো হবে। কারণ পঞ্চম দৃষ্টি আবার সেই সময় কেতুর উপরে পড়বে, সপ্তম দৃষ্টি পড়বে ব্যবসা বাণিজ্য সংসারের ঘরে এবং নবম দৃষ্টি পড়বে ধর্মের ঘরে। অতএব দু হাজার চব্বিশ বৃষরাশির জন্য অনেক কিছুই ভালো জিনিস অপেক্ষা করছে। এবার বলবো যে কোন কোন উপাচার এই সমস্ত রাশির জাতক জাতিকারা করবেন। বৃষরাশির ক্ষেত্রে কারক গ্রহ হচ্ছে বুধ আর শনি। বুধ হচ্ছে পঞ্চম ঘরের মালিক, যেটা কন্যা রাশি, যেখানে স্বয়ং বসে রয়েছেন আমাদের কেতু মহারাজ। তাই অবশ্যই বলবো গণেশের আরাধনা করতে। সকালে উঠে গণেশের প্রণাম মন্ত্র ওং গণ গণপতেই নমঃ এগারো বার করবেন। এছাড়া বুধবার করে গণেশের দর্শন করবেন, গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, দেখবেন আপনার বুধ ঠিক হয়ে যাবে। আর বুধ ঠিক হওয়া মানেই কেতু অবশ্যই ভালো রেজাল্ট দিবে। বৃষরাশির জাতক জাতিকাদের বলবো, সাত বছরের নিচের কন্যাদেরকে প্রচণ্ড স্নেহ করুন, তাদেরকে গিফট করুন এবং পারলে তাদের পা স্পর্শ করে প্রণাম করুন, দেখবেন আপনার বুধ ভালো রেজাল্ট দিবে।
কর্মক্ষেত্রে কোনো সময় কাউকে মিথ্যা আশ্বাস দিবেন না যে আমি আপনার কাজ করিয়ে দিব, এরকম মিথ্যা প্রতিশ্রুতি কোনোভাবেই দিবেন না। কারণ ন্যায়ের দেবতা, কর্মের দেবতা শনি মহারাজ আপনার ভাগ্যপতি এবং কর্মের ঘরের মালিক এবং স্বয়ং কর্মের ঘরে বসে রয়েছে। আপনি কিন্তু এর দুষ্প্রভাব থেকে রক্ষা পাবেন না। তাই বলবো কোনো সময় কিন্তু মিথ্যা আশ্বাস দিতে যাবেন না। তার সাথে বলবো প্রত্যেক দিন হনুমান চল্লিশা পাঠ করুন, নিজেকে হনুমানের কাছে সমর্পণ করুন, হনুমান দর্শন করুন। তবে হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরামের প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। প্রণাম মন্ত্রটি এরূপ: রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নম, দক্ষিণে লক্ষণ ধন্বী বামত জানকী শুভ্রা পুরত মারুতি যশতং নমামি রঘুত্তম। এই বলে হনুমান চল্লিশা আপনারা পাঠ করবেন যতবার পারেন, একবার, তিনবার, সাতবার, যতবার ইচ্ছা করবেন। দেখবেন আপনার শনিও খুব ভালো হয়ে যাবে, তার সাথে মঙ্গলও ভালো হবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে আবার এই দু হাজার চব্বিশের শুভেচ্ছা জানাই, যেন এই দু হাজার চব্বিশ তোমাদের কাছে সবথেকে প্রিয় বছর হয়। আজকে এতটুকুই। আবার বলবো, যদি আমার এই পরামর্শ আপনাদের কাছে সত্যিই খুব কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ।